নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমান শহরের অন্যতম বিদ্যালয় তেজগঞ্জ হাইস্কুলের পক্ষ থেকে একটি অভিনব উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বিদ্যালয়ে ড্রপ আউট কমানো ও অনিয়মিত ছাত্রছাত্রীদের বিদ্যালয়মুখী করার জন্য ইতিমধ্যে স্থানীয় এলাকায় মাইকিং করে প্রচার করা হয়েছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা ড্রপ আউট রয়েছে কিংবা অনিয়মিত বিদ্যালয়ে আসে তাদের নাম বিদ্যালয়ের পক্ষ থেকে ঘোষণা করা হয়। বিদ্যালয় সংলগ্ন এলাকায় এই ব্যাপারে মাইকিং করেন বিদ্যালয় কর্তৃপক্ষ। সমস্ত কাজটি বিদ্যালয়ের প্রধান শিক্ষক সন্দীপ কুমার চক্রবর্তীর উদ্যোগে করা হয়। এ প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, আমরা পঞ্চম ও দশম শ্রেণীতে পাঠরত ছাত্রছাত্রীদের একটি তালিকা তৈরি করেছি। যারা ড্রপ আউট রয়েছে কিংবা অনিয়মিত বিদ্যালয়ে আসে তাদের নাম মাইকিং করে ঘোষণা করা হয়েছে। সমাজ কল্যাণ দপ্তর থেকে একজন কাউন্সিলর মঙ্গলবার সেখানে আসেন। এই কাউন্সিলরদের সামনে ড্রপ আউট ও অনিয়মিত বিদ্যালয়ে আসা ছাত্রছাত্রীদের উপস্থিত হওয়ার জন্য বলা হয়। তিনি সমস্ত বিষয়টি পর্যবেক্ষণ করেন। সন্দীপবাবু বলেন, আমাদের লক্ষ্য হলো এই ছাত্রছাত্রীদের সকলকে সঙ্গে নিয়ে একটা সুস্থ সমাজ গড়ে তোলা, বিদ্যালয়ে পাঠরত ছাত্রছাত্রীদের পাশে থেকে তাদের এগিয়ে নিয়ে যাওয়া। সেই লক্ষ্যেই আমরা আমাদের এই কর্মসূচিকে বাস্তবায়িত করেছি।
অর্থাৎ বিদ্যালয়ে একদম আসে না, তাদের বিদ্যালয়মুখীকরণের জন্য তেজগঞ্জ হাইস্কুলের পক্ষ থেকে একটি অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। আগামীকাল সমাজ কল্যাণ দপ্তর থেকে কাউন্সিলিং এর ব্যবস্থা করা হয়েছে। ছাত্রছাত্রীদের কি অসুবিধা আছে সেগুলো আমরা শুনবো, কিন্তু বিদ্যালয় সবাইকে আসতে হবে। আমি একটু নামগুলো বলছি। রুদ্র মোদি, ভৈরব মোদি, সদরঘাট মোড়লপুকুর, নন্দিতা মণ্ডল, গোপাল মণ্ডল, সদরঘাট ইডেন ক্যানেল, অভিজিৎ হাসদা, বাবলু হাসদা, সদরঘাট, রাকেশ সোরেন, দেবদাস সোরেন, আকাশ পাসওয়ান, রবীন পাসওয়ান, শিবম রায়, সুকুমার রায়, সুচিত্রা ক্ষেত্রপাল, নন্দ ক্ষেত্রপাল, সদরঘাট ইডেন ক্যানেল, রিঙ্কি সামন্ত, রাজু সামন্ত, সদরঘাট, আচ্ছা অমিত রায়, দোলন রায়, বালামহাট তেজগঞ্জ, দীপ পোড়েল, গণেশ পোড়েল, সদরঘাট বংপুর, রঞ্জন কুম্ভকার, বালামহাট তেজগঞ্জ, নন্দিনী হাজরা, মিরছোবা।
Anirban Biswas, Pranshankar Biswas 7A Mirchoba, Arati Paswan, Santosh Paswan, Sadarghat Morolpukur, Prince Mahato, Dipu Mahato, Canal Park, Khushi Paswan, Pradip Paswan, Sadarghat Sukanta Palli.
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
বর্ধমান টাউন স্কুলের বর্ষিয়ান এবং স্বনামধন্য প্রাক্তনী বদরুদ্দিন উমর 93 বছর বয়সে গত 7ই সেপ্টেম্বর বাংলাদেশের ঢাকাতে প্রয়াত হন। 1931 সালে 20 ডিসেম্বর তার জন্ম হয়েছে বর্ধমান উপকণ্ঠে অবস্থিত কাশিয়ারা গ্রামে। তার পিতা আবুল হাসিম ছিলেন এই সময়কার প্রখ্যাত রাজনৈতিক নেতৃত্ব। তার পুরো পরিবার ছিল অত্যন্ত উচ্চশিক্ষিত এবং পরিবারের একাধিক সদস্য সেই সময় সিভিল সার্ভিস এবং বহু উচ্চ পদে আসীন ছিলেন। তৎকালীন রাজনীতিতেও এই পরিবারের যোগদান ছিল উল্লেখযোগ্য। পরে 1990 সাল নাগাদ তাদের পরিবার পূর্ব পাকিস্তান ঢাকাতে চলে যায় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ও তারপরে অক্সফোর্ড বিদ্যালয় থেকে বদরুদ্দিন উমর উচ্চতর ডিগ্রি অর্জন করেন। এরপর একাধিক বিদ্যালয়ের অধ্যাপনাও করেছিলেন। পরে অবশ্য কিছুটা পারিবারিক প্রথা থেকেই তিনি বাংলাদেশের রাজনীতিতে অংশগ্রহণ করেন। অত্যন্ত বর্ণময় ছিল তার শিক্ষা জীবন ও কর্মজীবন। তার দাদু মৌলানা আবুল কাসেম ছিলেন বর্ধমান টাউন স্কুলের অন্যতম প্রধান স্থপতি, যিনি ছিলেন সেই সময়কার প্রিভি কাউন্সিলরেরও সদস্য। মূলত তারই উদ্যোগে একটি জেলা স্কুল হিসেবে গড়ে ওঠার অনুমোদন পায় তৎকালীন শিক্ষা বিভাগের। বিদ্যালয়ের প্রথম পরিচালন সমিতির অন্যতম সদস্যও ছিলেন মৌলানা আবুল কাসেম সাহেব। তারা ছিলেন বর্ধমানের উপকণ্ঠে অবস্থিত কাশিয়ারা গ্রামের জমিদার পরিবার। বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা পরিবারে অন্যতম বদরুদ্দিন উমারের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন বিদ্যালয় কর্তৃপক্ষ। এ প্রসঙ্গে বর্ধমান টাউন স্কুলের প্রাক্তন ছাত্রদের সংগঠন প্রাক্তনীয় সম্পাদক বিশ্বজিৎ মালিক বলেন, এই মহান মানুষের প্রয়াণে আমরা বিদ্যালয়ের প্রাক্তন ছাত্ররা গভীরভাবে মর্মাহত। এই বিদ্যালয় গড়ে তোলার ক্ষেত্রে তাদের পরিবারের অবদান আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি। মহান এই মানুষটি আমাদের সকলের কাছেও অত্যন্ত গর্বের, তার প্রতি শ্রদ্ধা জানাই। আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।